হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এটা আমার ভাই, এটা রাখির দিনের ভিডিও। আমি ভাইকে রাখি পরাচ্ছি। এর ফুল ভিডিওটা নেওয়া হয়নি, এর ফুল ভিডিওটা পরে একদিন ছাড়া হবে। এটা আমার দাদা, এটা আমার ছোটদা, আমার বৌদি। এদেরকে আমি এখন রাখি পরাবো। এটা 9 আগস্টের ভিডিও। আমি আমার বাড়ি গেছিলাম রাখি পরাতে। আর আমাদের নন বেঙ্গলিদের মধ্যে, আমি নন বেঙ্গলি, তো আমাদের নন বেঙ্গলিদের মধ্যে রাখিটা একটা বিশেষ দিন দাদাদের জন্য আর বোনদের জন্য। আর আমার কাছে খুব স্পেশাল একটা দিন, প্রতি বছরই এই দিনটা আমার কাছে খুব স্পেশাল হয়। তো সেদিন আমি কী কী করেছিলাম সেগুলো তো ছাড়া হয়নি। অ্যাকচুয়ালি আমার শরীরটা খুবই <coughs> সমস্যায় আছি আমি, এবার তাই জন্য আমি একটু প্রবলেমে আছি, তাই হচ্ছে না ভিডিও রেগুলার ছাড়া। এটা আমার বৌদি। আমাদের মধ্যে বৌদিদেরও রাখি পরানো হয়, যেহেতু দাদার বিয়ে হয়ে গেছে, এবার বৌদিরও তো অধিকার আছে সব, তো বৌদিদেরও রাখি পরানো হয়। ওনাকেই আমি রাখি পরাচ্ছিলাম। এবার পাশ থেকে একটা দিদি এলো, ওটা আমার মেজদি, সব যে এই জেঠুর মেয়ে উনি। আর এমনি হলো জেঠুর ছেলে, মানে মেজো জেঠুর ছেলে। আমি ঠিক করে রাখিটা পরাতেই পারছিলাম না, কজ লেডিস রাখি না অনেক ধরনভাবে পরানো যায়, কিন্তু আমি পারছিলাম না ঠিক করে পরাতে, খুব সমস্যা হচ্ছিলো। পাশ থেকে সবাই না আমাকে বলছিল এরমভাবে পরাও, আরও আমি গলিয়ে যাচ্ছিলাম। আমি একটা কাজ যখন করি আমাকে একা ছেড়ে দিতে হবে, তাহলে আমি কাজটা করতে পারবো, কিন্তু আমাকে যদি পাশ থেকে কেউ বলে এরমভাবে করো ওরমভাবে করো, আমি সেটা করতেই পারি না। এই প্রবলেমটা আমার হয়। তো এই যে হলো, এবার ওকে মিষ্টি খাওয়াচ্ছি। মিষ্টি খেতে খুব ভালোবাসে ও, কিন্তু এখন ডায়েট করছে, খাচ্ছে না। আর আমার বৌদি একদম কম কম জিনিস খায়, পাখির মতো খাবার খায় উনি লিটারালি। এটা আমার দিদি আমার হাজব্যান্ডকে মিষ্টি আর জল দিচ্ছিল। এটা আমার ছোটদি। এটা হলো প্রণাম নিচ্ছি। এটা এক বছরে একবারই আমি এই দিনে ওর পা হাত দিই, সবার দাদাদের তো বড়দাদের তো দিই, একে আমি মানে আমার বন্ধুর মতো। এবার আমি চকলেট নিয়ে এসেছিলাম সবার জন্য, তাই চকলেট দিচ্ছিলাম। কিছু না কিছু যখন আমাকে দিচ্ছে তো আমি ওনাকে দেবো, তো আমি তো বেশি কিছু করি না, তাই চকলেটটাই অ্যাফোর্ড করতে পেরেছি। এখানে বলছি একজনের হলো, দুজনকে রাখি পরিয়েছি। এবার এটা হয়ে যাওয়ার পর আমি গেছিলাম আমার বড়দার কাছে। ইনি হলো আমার বড়দা, আমার বড় জেঠির বড় ছেলে। খুবই ভালো, খুবই ভালো, মানে মনের খুব ভালো। এনাকে আমার মানে যদি কেউ বলে আমার বাবার পর যদি আমি খুব ট্রাস্ট কাউকে করি, এই যে ইনি দাদা খুব ভালো।
ওকে এখন রাখি পরাবো। ওকে আবার জিজ্ঞেস করছিলাম কোন রাখিটা পরবি, কেন ওর একটা পছন্দ অপছন্দ আছে না, কোনটা পরবে। দুটো নিয়ে গেছিলাম, একটা বড়দার জন্য একটা ছোটদার জন্য। এই যে ও যেটা ভালো লাগবে ওটা চয়েস করবে। পাশে সিলভারটা পছন্দ করেছে, তো ওটাই ওকে পরাচ্ছি। আমি রাখি খুলতে পারি না, এটাই আমার সমস্যা। এবছর মা খুলে দেয়নি একটা রাখিও, মা কাজে ব্যস্ত ছিল, যেহেতু জামাই গেছিলো, জামাইকে জামাই আদর দিতে হবে। এবার আমি তো মানে আমি এই প্যাকেটগুলো যে খুলে করব ওটাই আমার দ্বারা না হয় না, তাও আমি করি, চেষ্টা করছিলাম, হচ্ছিলো, একটু দেরি হচ্ছিলো বাট হচ্ছিলো। এই যে কাশি হচ্ছে, আমার ঠান্ডা লেগেছে, প্রায় 2 সপ্তাহের বেশি হয়ে গেছে। আগের ভিডিওতেও বলেছিলাম আমার শরীর খারাপ, ঠান্ডা লেগেছে। এই সেম সিচুয়েশানটাই আছি আমি এখনও, কিছু ঠিক করতে পারছি না। আর ছোটদার ভিডিওটা নেওয়াই হয়নি, কজ আমার হাজব্যান্ড তখন ওখানে ছিল না, ও অন্য ঘরে ছিল, আমি অন্য ঘরে ছিলাম, তাই এটা নেওয়া হয়নি। এটা আমার বড়দার ভিডিও কমপ্লিট হলো। এটা আমার বাবা আর এটা আমার পিসি, এটা আমার মেজো পিসি। ছোটো পিসির খুব শরীর খারাপ, তাই আসতে পারেনি। আমার মেজো পিসি এসছে, বড় পিসি অনেক বছর আগে এক্সপায়ার করেছে। আমার বাবা 3টে রাখি হতো আগে, এখন বড় পিসি যাওয়ার পর দুটো রাখি হতো, এবার এখন আবার একটা রাখি কমে গেল। দিয়ে ছোটো পিসির অবস্থা একদমই ভালো নেই, তো উনি তো আর আসতেও পারেননি। ফোনে কথা হয়েছে ভিডিও কলে। আমিও আমার মামা বাড়ি যেতে পারিনি, আমারও খুব কষ্ট হয়েছিল, আমারও ভিডিও কলে কথা হয়েছিল। আমার দাদারা ওখানে ছিল, ওদের ওষুধ চলছে বলে আমি যেতেও পারিনি। আর আমার এই প্রথম বছর তো আমাকে ফেরত আসতে হতো সেদিনকেই, তাই আমি আর ওয়েটও করিনি। আমার পিসি আর আমার বাবার মধ্যে খুব ভালো, বলে না, খুব ভালোবাসা আছে, খুব মানে মায়ের মতো ভালোবাসে আমার বাবাকে আমার পিসিরা। আর আমার বাবা ওরমভাবেই শ্রদ্ধা করে। আর এটা হলো আমার হাজব্যান্ড, এটা হলো আমার একমাত্র ননদ মনাই। এরও একটা চ্যানেল আছে যাকে। তো আমরা বাড়ি এসে আসার পর ওকে ফোন করে ডাকা হলো, ও রাখি পরালো নিজের দাদাকে। খুব খুব মানে খুব ভালো মেয়ে আর খুব ভালো বন্ডিং আমার সাথে, মানে আমার মনেই হয় না ওটা আমার ননদ, মনে হয় আমার বন্ধু, একটা বন্ধু পেয়েছি এখানে এসে। আবার জিজ্ঞেস করছে কোন মিষ্টিটা খাবে। বেচারাকে ঘুম থেকে তুলে দিয়েছিলাম, মানে ঘুমাচ্ছিল, তুলে দিয়েছিলাম আমি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।